মুর্শিদাবাদে সংঘটিত সহিংসতা এবং শিক্ষকের নিযোগ কেলেঙ্কারি জনতার মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। বিশেষ করে দুই সাত শূন্য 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 শিক্ষকের চাকরি হারানোর ঘটনা একটি গুরুতর সংকটের সূচনা করে। এ প্রসঙ্গে পুলিশের অদক্ষতা ও প্রতিবাদের সময় সংঘটিত বিশৃঙ্খলার সমস্যা গভীরভাবে আলোচনা করা হয়েছে। এ প্রশ্নটি উঠেছে যে পুলিশ কি যথাযথভাবে প্রস্তুতি নিয়েছিল কিনা। বাঙালিরা দীর্ঘকাল ধরে শান্তিপূর্ণ প্রতিবাদের ইতিহাস গড়লেও বর্তমানে সহিংস প্রতিবাদের দিকে ঝুঁকছে। এই প্রসঙ্গে প্রশ্ন উঠছে যে সরকারকে প্রভাবিত করতে সহিংসতা কি কার্যকরী হতে পারে? পশ্চিমবঙ্গের নারীদের বিরুদ্ধে গৃহস্থালির সহিংসতার হার উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে, যা নারীদের নিরাপত্তায় সরকারের ব্যর্থতা নির্দেশ করে। বঙ্গবন্ধুর শাসনামলে পশ্চিমবঙ্গে এসিড হামলার ঘটনা সর্বাধিক পরিলক্ষিত হয়, যা নারীদের নিরাপত্তার জন্য একটি মারাত্মক সংকেত। রাজ্যে তিন মিলিয়ন চাকরি হারানোর ঘটনা অর্থনৈতিক অবনতি ও কর্মসংস্থান সৃষ্টি সংক্রান্ত চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দিন দিন বেড়ে চলেছে, যা বিজেপির পক্ষে দুই শূন্য দুই ছয় সালের নির্বাচনে একটি শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করতে পারে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী দুই ছয় শূন্য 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 শিক্ষক পদ বাতিল হয়েছে, যার ফলে অনেক শিক্ষক চাকরি হারিয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত হয়ে পড়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবার শিক্ষকদের জন্য একটি টাস্কফোর্স গঠন করেছেন। তবে এই পদক্ষেপ শিক্ষক সমাজের মধ্যে আরও ক্ষোভ সৃষ্টি করতে পারে এবং ভবিষ্যতে প্রতিবাদের সম্ভাবনা বাড়াতে পারে। বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি নিয়ে উদ্বেগের সৃষ্টি হচ্ছে, যা নির্বাচনী পরিস্থিতিতে মুখ্য প্রভাব ফেলতে পারে। এর ফলে পাঁচ শূন্য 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 শিক্ষক বেকার হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বঙ্গালীর রাজনৈতিক দৃশ্যে বিজেপির শক্তি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, যা তৃণমূল কংগ্রেসের জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। দুই শূন্য দুই নয় সালের লোকসভা নির্বাচনে বিজেপির সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তৃণমূল কংগ্রেসের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের উপর প্রশ্ন তুলছে এবং এটি তার রাজনৈতিক অবস্থানকে দুর্বল করে দিতে পারে।